হ্যালো বন্ধুরা, আপনারা যদি চান আপনাদের ইমোতে আপনাদের পছন্দ মতো গান সেট করবেন কলার টিউন হিসেবে, কেউ যদি আপনাকে ইমোতে কল দেয় তাহলে যদি আপনার পছন্দের মতো ringtone আপনি দিতে চান তো তাহলে আজকের এই ভিডিওটা আপনার জন্য। তো আসুন ভিডিও শুরু করা যাক। আমি কিভাবে আপনি ইমোতে গান সেটিং করবেন সেটা দেখিয়ে দিব। প্রথমে ইমোতে যাবেন আপনি, যাওয়ার পরে আপনার যেই প্লাস আইকনটা আছে ওইখানে আপনি ক্লিক করবেন। ক্লিক করার পরে এখানে আপনি আরও যে সেটিংটা আছে ওইখানে ক্লিক করবেন। ক্লিক করার পরে আপনাকে প্রোফাইলটা দেখাবে। ওইখান থেকে আপনি একটু স্ক্রল করে নিচে আসলে সেটিং লেখা দেখবেন। ওই সেটিংস লেখার ভিতরে আপনি ক্লিক করলে আপনাকে এই অপশনটা দেখাবে। এখান থেকে আপনি ফাংশন যেই সমূহ ফাংশন সমূহ এই ওইখানে আপনি ক্লিক করবেন। ক্লিক করার পরে আপনাকে নিয়ে আসবে এই সেটিংসে। এখান থেকে আপনি আপনার পছন্দ মতো মিউজিক দিতে পারবেন। একটু নিচে স্ক্রল করলেই আপনার এই মিউজিকের এখানে চলে আসবে। এখানে পঞ্চাশটা মিউজিক আছে, তো যেটা আপনার পছন্দ আপনি সেটা দিতে পারবেন।
اللهم صل وسلم.
এখানে আরও অনেক ধরনের মিউজিক আছে, তো আপনি যদি চান আপনার পছন্দ মতো আপনি মিউজিক দিতে পারেন।
পরের জায়গা পরের জমিন, ঘর বানায় আমি রই, আমি তো সেই।
এছাড়াও আপনি যদি চান যে আপনার প্রোফাইল থেকে আপনার মোবাইল থেকে আপনি আলাদাভাবে ভিডিও, অডিও, মিউজিক যেটা ইচ্ছে সেটা দিতে চান, তাহলে সেটা আমি আজকে আপনাদেরকে দেখিয়ে দেব। মনোযোগ সহকারে ধৈর্য সহকারে আপনি ভিডিওটা দেখুন। তো এখান থেকে যদি চান আপনি এখান থেকেও দিতে পারবেন, আর যদি আপনি না যদি এখান থেকে না চান তাহলে আপনি অবশ্যই অবশ্যই আপনার প্রোফাইলে যে মিউজিকগুলো আছে ওইখান থেকেও দিতে পারবেন। তো এখানে বিভিন্ন ধরনের মিউজিক আছে, আপনার পছন্দ হলে আপনি এখান থেকেও দিতে পারেন। যদি এখান থেকে পছন্দ না হয় তাহলে আপনি চলে যাবেন ডাউনলোড। ওইখানে ওইখানে আপনি এখানে লেখা আছে মিউজিক আনুন, এখানে ক্লিক করলে আপনার অডিও যে মিউজিকগুলো আছে আপনার মোবাইলে সেখানে নিয়ে যাবে। তো আপনি যদি সেখানে আপনার প্রোফাইল থেকে যদি নেন তাহলেও নিতে পারবেন, কিংবা ভিডিও যেই ভিডিওতে যে ভিডিও যে মিউজিকগুলো আছে আপনার গানের ক্লিপ, হ্যাঁ ওইখান থেকেও আপনি নিতে পারবেন। তো আমি এখান থেকে একটা নিয়ে আপনাদেরকে দেখাবো। তো আমি যেভাবে দেখাচ্ছি এভাবে আপনারা নেওয়ার চেষ্টা করবেন।
হাদি আজাদির হাসান হোসেন জান্নাতি ফুলদানি, হাদি ইতিহাস।
আপনার মিউজিকের একটা নাম দিবেন আপনার পছন্দ মতো। তো নাম দেওয়া সম্পূর্ণ হলে আপনি সম্পূর্ণ হয়েছে এখানে টিপ দিবেন। তো এখানে ক্লিক করার পরে আপনাকে বরাবর এখান থেকে সেট আপ করে বের করে দেওয়া হবে। দেখেন তো এই আপনার মিউজিকটা কিন্তু সেট আপ হয়ে গিয়েছে অলরেডি।
তো এখানে আপনি যে কোনো এই যে যে নামটা দিয়েছেন এখানে উপরে ক্লিক করলেই কিন্তু আপনার মিউজিকটা সেটিং হয়ে যাবে।
হাদি সাহারার উষার বালুতে আবে জামজাম পানি, হাদি সাহারার উষার বালুতে আবে জামজাম পানি, হাদি আজাদির হাসান হুসেন জান্নাতি ফুলদানি,
আমরা দিলে ক্লিক টিক মার্ক আছে, এখানে আপনি দিলে অটোমেটিক আপনার মিউজিক সেটিং হয়ে যাবে। ব্যবহৃত ব্যবহৃত লেখা হয়ে গেছে। তো এইভাবেই আপনি কিন্তু আপনার মিউজিকটা ব্যবহার করতে পারেন। দেখুন, তো ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট করে পাশে থাকার চেষ্টা করবেন।
হাদি সাহারা।
আর এরকম যদি আরও ভিডিও চান অবশ্যই আমি দেওয়ার চেষ্টা করব, অবশ্যই কমেন্টে লিখে যাবেন। তো আশা করি ভিডিওটা ভালো লেগেছে আপনাদের কাছে। তো সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।